মা রে, এবার ওঠ, আমার তো বেরোতে হবে।
তোমার জ্বালায় আমি কি একটু শান্তি করে ঘুমাতে পারি না? দূর ব্যাঙ, ভাল লাগে না।
রাগ করছিস কেন মা? তোদের জন্য রুটি আর আলু ভাজা করে রেখেছি, একটু টাইমে খেয়ে নিস।
তোমার এসব ফালতু কথাগুলো বলার জন্য আমাকে ডেকে তুললে? রোজ রোজ এসব খেতে পারি না, একটা দিন একটু ভালো কিছু করে দিতে পারো না?
রাগ করলে কি হবে, আমারও তো ইচ্ছে করে তোদের একটু ভালো মন্দ খাওয়াই, কিন্তু কি করব বল, সামান্য একটা সবজির দোকান চালাই।
তোমাকে আর কাঁদুনি গাইতে হবে না, সারাদিনের মতো দিলে আমার মেজাজটা খারাপ করে।
তুই আমার নিজের পেটের মেয়ে হয়ে এইভাবে বলতে পারলি?
শোনো, আমি এসব পাতলা জিনিস গায়ে দিতে পারি না, আমার জন্য একটা ভালো ব্ল্যাঙ্কেট কিনে আনবে।
এমনিতেই তো আমাদের নুন আনতে পান্তা শেষ হয়ে যাচ্ছে।
তুমি আমার কষ্ট কোনোদিনও বোঝোনি, যদি বুঝতে তাহলে কিনে দিতে।
তুমি আবার উঠে এলে কেন?
যে মানুষটা নিজে না খেয়ে আমাদের জন্য দিন রাত মুখে রক্ত তুলে খাচ্ছে, তুই তাকেই কথা শোনাচ্ছিস? এত ঠান্ডা পড়েছে, তোর নিজের মার গায়ে একটা চাদরও নেই।
তোমরা আমাকে কেউ ভালোবাসো না।
দেখলে তো, মেয়েটা ভাঙবে তো মচকাবে না।
উচ্ছে কত করে? আর লঙ্কা?
উচ্ছে 250 15 আর লঙ্কা 150 10।